আপনার স্ত্রী যদি কখনো কোনো কারণে আপনার উপর রাগ করে, তাহলে এই কাজগুলো করুন, অবশ্যই তার রাগ ভাঙবে। এক, স্ত্রীর হাত ধরে আপনার পাশে বসান এবং আলোচনা শুরু করুন। দুই, আপনার কোনো ভুল থাকলে বলুন, আমার ভুল হয়েছে, আমি দুঃখিত। প্রয়োজন হলে সংকোচ না করে ক্ষমা চান। তিন, আপনার স্ত্রী যদি কিছু বলতে চায় তাহলে তার কথা মনোযোগ দিয়ে শুনুন এবং তার সাথে একমত পোষণ করুন, কিন্তু কোনো যুক্তিতর্কে যাবেন না। চার, তার রাগ ভাঙাতে গিয়ে উত্তেজিত হয়ে এমন কিছু বলবেন না যাতে রাগ আরও বেড়ে যায়। পাঁচ, তার ভালো দিকগুলোর প্রশংসা করুন এবং আপনার জীবনে তিনি যে অনেক গুরুত্বপূর্ণ এটা বোঝান। ছয়, তার প্রিয় বস্তু উপহার দিন, প্রিয় খাবার বা একতোড়া ফুল নিয়ে আসুন। সাত, অতীতের কোনো সুন্দর স্মৃতি মনে করিয়ে দিন যেটা ছিল অত্যন্ত আবেগঘন ও ভালোবাসাপূর্ণ। আট, কোনো মজার গল্প বা কৌতুক বলে তাকে হাসিয়ে দিন। নয়, যে ভুলের জন্যে ঝগড়া হয়েছে ভবিষ্যতে সেটা আর হবে না এমন প্রতিশ্রুতি দিন। দশ, সবশেষে স্ত্রীকে বুকে জড়িয়ে ধরুন, উষ্ণ আলিঙ্গনে ভালোবাসার কথা বলুন, দেখবেন তার রাগ পানি হয়ে গেছে।